চটপটি এবং ফুচকা নাম শুনলে কিংবা দেখা মাত্রই কিন্তু আমাদের মুখে পানি চলে আসে, এতটাই টেস্টি। চটপটি এবং ফুচকা বাসায় তৈরি করছেন অথচ টেস্টি হচ্ছে না, তাহলে আজকের এই দুটি রেসিপি আপনার জন্য। প্রথমে আমি তেঁতুলের টক ঝাল মিষ্টি পানি তৈরি করে নিব। এই জন্য তেঁতুল পরিমাণ মতো পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের মতো। তারপর হাত দিয়ে চটকে এভাবে তেঁতুলের কাঁধ থেকে বিচি আর আঁশগুলো বের করে ফেলে দিব। এখন আমি এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ, বিট লবণ, চাট মশলার গুঁড়া, ভাজা জিরা গুঁড়া, চিলি ফ্লেক্স, স্বাদ মতো চিনি, ধনে পাতা কুচি। সব কিছু একসাথে মিশিয়ে নিলেই কিন্তু তেঁতুলের টক ঝাল মিষ্টি পানি আমার রেডি হয়ে গেল।